দাম হলো 3,70,000, আজকের জন্য 3,50,000।
আজকের জন্য বলেন 3 লাখ 50 দিবেন।
কাজ কাম থাকলে করে দেব। এরপরে আপনাদেরও কথা বলার সুযোগ আছে, গাড়ির কাছে আসেন, দেখেন, পছন্দ হইলে আরো যদি কিছু ডিসকাউন্ট করা লাগে আমি করবো ইনশাআল্লাহ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে, টুকটাক কাজ বের হলে আমি করে দেব।
করে দিবেন।
জি মাশাআল্লাহ।
দাম কত বলেন
দাম তো রাখছিলাম 11,50,000, আজকের জন্য 10,90,000, 60,000 টাকা ছাড়।
আজকের জন্য বলেন? 10 লাখ 90, 60,000,
জি, এটার ভিতর 60,000 ডিসকাউন্ট দিলাম, 12,90,000।
12 লাখ 90, 12 লাখ 90। দেখেন 12 লাখ প্লাসে পাচ্ছেন এক্সিও জি পুশ।
কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে তো করে দেবো, সেটা বলাই আছে আমার। বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ
আজকের জন্য ওটিতে তো কম ডিসকাউন্ট দিচ্ছে, এটার ভিতরে 1 লাখ টাকা ডিসকাউন্ট।
তো নিতে পারবেন
হ্যাঁ, আর রানিং ফেল হয়েছে, যদি এই অবস্থা নেন তাহলে 1-1.5 লাখ টাকা কম পাবেন। আসার পরে যদি কোনো কাজ কাম বের হয় বা আপনাদের কোনো চাহিদা থাকে যে ভাই আরো 10,000 টাকা ছাড় দেন, সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাজেট কম থাকে এই জন্য আর কি এটা রাখা।
বাজেট কমের লেগা।
জি,
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে, নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনি 3 লাখ প্লাসে গাড়ি পাবেন অনেকগুলা ইনশাল্লাহ। ক্রিস্টাল পাবেন, 111 ক্রিস্টাল পাবেন, জিপ পাবেন, RAV4 পাবেন, B6 Pajero পাবেন ইনশাল্লাহ। আরো থাকবে গাড়ি। আমাদের সাথে এই ভিডিওটা দেখতে থাকেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। গাড়ি যদি পছন্দ হয়ে যায়, বেড়ে বলে মিলে যায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সোজা চলে আসবেন নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে, নারায়ণগঞ্জ হাটে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আর আজকের এই ভিডিওতে কিন্তু সাথে থাকবে আমাদের সালাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, শুরু করে দিলাম আজকের সুন্দর এই ভিডিও। তো আজকে আমরা প্রথম যে গাড়িটা দেখাবো প্রথমে সেটা হলো ক্রিস্টাল।
ক্রিস্টাল 111।
হ্যাঁ, 111 ক্রিস্টাল, 15 সিরিয়াল।
জি,
এটা মডেল কত সালাম ভাই?
মডেল হলো 97।
97, 97।
জি,
কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট সালাম ভাই?
না না নাই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অল অপশন অটো, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ, অল অপশন।
এসি চলে ভাই?
হ্যাঁ, এসি চলে, পেপার ফেল আছে।
পেপারস ফেল অবস্থায়, ফেল অবস্থায়।
জি
খুব দারুণ একটা গাড়ি ক্রিস্টাল। সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল না?
জি জি,
সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। চাকাগুলো ভালো আছে, অ্যালোরিং, চাকাটা কিন্তু অ্যালোরিং।
Allion.
রেন্টেকারের ভাই যারা আছেন, যারা রাত বিরাতে গাড়ি চালান, ফেল অবস্থায় ড্রাইভিং শেখাবেন, লাইনে চালাবেন, তাদের জন্য দাম কত ভাই
দাম হলো 3,70,000, আজকের জন্য 3,50,000।
আজকের জন্য বলেন? 3 লাখ 50, 3 লাখ 50।
জি,
কোনো কাজ কাম থাকলে এর ভিতরে করে দিবেন?
কাজ কাম থাকলে করে দেব। এরপরে আপনাদেরও কথা বলার সুযোগ আছে, গাড়ির কাছে আসেন, দেখেন, পছন্দ হইলে আরো যদি কিছু ডিসকাউন্ট করা লাগে আমি করবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আসেন দেখেন নিয়ে যান।
জি,
তারপরে আমাদের থাকবে ছোট ভাই, এটা কিন্তু all update, papers, AC, engine all update, 100।
এটার ছোট ভাই। হ্যাঁ, জি জি, 100।
অনেকে কিন্তু 100 পছন্দ করেন।
তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। দেখুন গাড়িটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, সম্ভবত গাড়িটা ডাক্তার চালিত, ডাক্তার চালিত এই গাড়িটা।
জি,
দেখেন খুব সুন্দর, 100 রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন।
রেডি গাড়ি। জি
এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, গাড়িও কমপ্লিট।
জি।
আর কোন ধরনের মাইর অ্যাক্সিডেন্ট সালাম ভাই নাই, শুধু নিবে আর চালাবে।
না, নাই নাই নাই। হ্যাঁ, দাম হলো 3,80,000, আজকের জন্য 3,50,000।
দাম কত বলেন আজকের জন্য? বলেন 3,50,000।
জি, কথা বলার সুযোগ আছে, টুকটাক কাজ বের হলে আমি করে দেব।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে, করে দিবেন মাশাআল্লাহ।
জি।
দেখেন নিশান ব্লুবার্ড সিলফি, একেবারে এটা কিন্তু অনেক টাকা কমে পাবেন ঢাকা থেকে, যেহেতু এই গাড়িটা লাক্সারিয়াস একটা গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি। দেখুন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। দেখুন অল অপশন অটো, রাজকীয় একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। বিশেষ করে যারা চট্টগ্রামের ভাই আছেন, চট্টগ্রাম মেট্রো নাম্বারের একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, সিসি অরিজিনাল 1500, অরিজিনাল 1500। সালাম ভাই, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নয় না?
জি ভাই। না না না।
চট্টগ্রাম মেট্রো 12 সিরিয়াল, শুধু নিবে আর চালাবে, শুধু নিবেন আর চালাবেন।
জি ভাই। জি জি
দেখুন ভিতরটা পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থা আছে।
জি।
Papers complete, পেপারসও complete, SEO কমপ্লিট, SEO complete, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, আর কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, শুধু নিবে আর চালাবেন।
Papers complete. হ্যাঁ, 26 26 26 26 complete, AC complete, অরিজিনাল. জি। না, নাই নাই নেই, নিবে আর চালাবে।
কত দাম কত বলেন
দাম তো রাখছিলাম 11,50,000, আজকের জন্য 10,90,000, 60,000 টাকা স্যার।
আজকের জন্য? বলেন 10,90,000, 60,000, 60,000 টাকা ছাড়, 10,90,000।
জি জি জি
দেখেন খুব দারুণ গাড়ি, ঢাকাতে কিন্তু 12 12.5, আজকে 10,90,000।
জি জি
এক্সিও জি স্পেশাল গাড়ি, দামে কম মানে ভালো।
জি
আজকে এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি থাকবে একেবারে হাতের নাগালে। অনেকেই টাকা নিয়ে খুঁজতেছেন একটা এক্সিও জি কিনবেন, জি কিন্তু সবসময় পাওয়া যায় না। এটা কিন্তু পুশ স্টার্ট, দেখেন push start, AC soft touch. সালাম ভাই,
জি ভাই,
এসি গিয়ার ইঞ্জিন কি আছে এগুলা
অরিজিনাল আছে, ভালো আছে।
অরিজিনাল এবং ভালো।
জি,
হ্যাঁ অরিজিনাল ভালো, এসি ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে। সামনে হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল। এক্সিও জি 27 সিরিয়াল, টায়ার কন্ডিশনও ভালো আছে।
অরিজিনাল। জি
দেখুন এই এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি আজকে ঢাকা থেকে থাকবে অনেক সস্তায়। গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
জি, অরিজিনাল। না, নাই নাই না।
Axio G AC touch, projection headlight, push start, papers.
25 Paper 25 26 up to date.
দাম কত বলেন?
দাম হলো আপনার 13,50,000।
13,50,000।
জি, এটার ভিতর 60,000 ডিসকাউন্ট দিলাম, 12,90,000।
আজকের জন্য বলেন 12,90,000, 12,90,000। দেখেন 12 লাখ প্লাসে পাচ্ছেন এক্সিও জি পুশ, আরো একটা limited version, Axio pearl colour, 20 serial. এটা মডেল কত সালাম ভাই?
2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
টাকা ইনকামের জন্য কিন্তু বর্তমানে কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি এক্সিও।
জি,
হ্যাঁ, আপনি 25-26 লাখ, 30 লাখ, 35 লাখ টাকা দামের Allion Premio র সাথে কিন্তু এগুলা চালাইতে পারবেন অল্প টাকা দিয়ে।
জি,
দেখেন এক্সিও লিমিটেড ভার্সন, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, লিমিটেড ভার্সন, এসি টাচ। দেখুন খুবই ফ্রেশ, নিতে পারেন। আর এটা মডেল 10, 10-এর মডেল।
10-এর মডেল,
আর এটা
16-তে রেজিস্ট্রেশন, কাগজ 26 26 দোনোটা কমপ্লিট।
26 26 দোলটা কমপ্লিট, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট?
জি জি, না নাই, অরিজিনাল আছে, গিয়ারটা অরিজিনালে আছে।
অরিজিনাল আছে, Gear original.
জি, দাম হলো 15 লাখ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
দাম কত বলেন আজকের জন্য? বলেন 50,000, 14.5 লাখ, 14.5 লাখ টাকা।
জি, 14.5 লাখ।
দেখুন অসাধারণ একটা গাড়ি, 14.5 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে,
তো কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে তো করে দেবো, সেটা বলাই আছে আমার।
হ্যাঁ ইনশাল্লাহ। Allion মডেল কত এটা সালাম ভাই?
এটা 2011 মডেল।
11, 11 মডেল।
জি
সামনে হচ্ছে গ্লাস তো অরিজিনাল, এটা তো পুশ স্টার্ট না?
জি, অরিজিনাল, Push start,
11 model Allion push start, pearl colour, দুইটাই স্পয়লার সাদে এবং ব্যাকডালায়, 20 সিরিয়াল, রেজিস্ট্রেশন 16 16।
pearl colour. জি জি জি, রেজিস্ট্রেশন 16।
দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, রেডি গাড়ি, ফ্যামিলির জন্য হোক রেন্টের জন্য হোক, যারা নেবেন ইনশাল্লাহ Allion গাড়ি এটা দেখতে পারেন।
জি, সুন্দর গাড়ি। জি,
আর এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য বলেন?
এটা 20 লাখ 50, 20 লাখ।
20 লাখ
এরপরে কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে করে দেব।
করে দিবেন, 20 লাখ টাকা।
জি,
দেখুন অসাধারণ একটা গাড়ি, 11 মডেলের Allion, মাত্র 20 লাখ। তারপর আসেন ইনশাল্লাহ, কাজ কাম থাকলে করাই দিবে, চালাবেন, দেখবেন, হ্যাঁ কথা বলার সুযোগ আছে, সম্মানই থাকবে। এক্সিও নিউ শেপ,
একজন নিউ শেপ, 14 মডেল,
14 মডেল, 19 রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল।
19-এর রেজিস্ট্রেশন। জি,
দেখুন হাতলটা কিন্তু সহ আছে, আর কালারটা কিন্তু সাদা, যারা রেন্টে গাড়ি চালাবেন। এটা তেলের গাড়ি না?
হ্যাঁ, তেলের গাড়ি, সিএনজি।
তেল এবং সিএনজি।
জি, Original original.
সামনে হচ্ছে গ্লাস সব অরিজিনাল। 14 model, 19 registration, LED projection headlight, limited version, AC soft touch, papers update.
জি G, Paper up to date 25-26।
এটা দাম কত রাখছেন
এটার দাম হলো আপনার 17 লাখ 80, আজকের জন্য 17 লাখ 50, 30,000 স্যার।
আজকের জন্য বলেন? 30,000 ছাড়, 17 লাখ 50।
জি
14 মডেল, 19 রেজিস্ট্রেশন, লিমিটেড ভার্সন, 17 লাখ 50।
জি জি, লিমিটেড ভাই, 17 লাখ 50।
HI Noah বা x noha, এটা মডেল
মডেল হলো 2013-র।
13, রেজিস্ট্রেশন
জি, 19-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
25 স্টার্ট, দরজা পাওয়ার, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
জি, 25টা, দুই দরজা পাওয়ার। জি জি, প্রজেকশন হেডলাইট, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, এক্সি স্মার্ট একটা গাড়ি। দেখুন ডোর কিন্তু পাওয়ার, এই যে ডোর পাওয়ার, সেন্ট্রাল এসি না?
জি, সেন্ট্রালের।
সেন্ট্রাল এসি, সিটের মাথায় মাথায় এসি। এই গাড়ি দেখতে পারেন, স্টিকার গুলো প্রত্যেকটা এখনো আছে। দেখেন কালো গ্লাস অরিজিনাল।
জি,
এটা সিএনজি না এলপিজি করা ভাই?
এটা হলো সিএনজি করা।
সিএনজি করা। এই দেখেন গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল, কোনো ধরনের কাজ কাম নাই। তারপর আইসা দেখবেন, চালাইবেন।
নেন, পিছনে সিএনজি করা নাকি একটু দেখাই দেন।
হ্যাঁ, বিশাল বড় কিন্তু সিলিন্ডার, দেখেন প্রত্যেকটা কোণা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ফ্রেশ গাড়িটা নিতে পারেন।
জি
13 মডেল, 19 রেজিস্ট্রেশন, এক্সিস স্মার্ট, দুই দরজা পাওয়ার, 25 স্টার্ট।
জি
সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট কি আছে?
না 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 না, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে,
হ্যাঁ, কালারটা খালি টাচ আপ করা।
শুধু কালারটা টাচ আপ হয়েছে।
জি জি,
টাচ আপ তো হইতেই পারে, রাস্তায় ঘষা মশা লাগতে পারে, এমনিতে কোনো মাইন্ড নেই।
হ্যাঁ জি, না কোনো মাইন নেই।
দাম কত বলেন আজকের জন্য?
দাম হলো 23 লাখ টাকা, 50,000 ডিসকাউন্ট।
50,000, 22 লাখ 50।
জি, 22 লাখ 50।
তারপর আসলে
কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে আমি করে দেবো।
করে দিবেন ইনশাল্লাহ।
জি।
RAV4 Dhaka থেকে অনেক সস্তায় পাবেন, Toyota RAV4।
Toyota RAV4
এইটা মডেল কত সালাম ভাই?
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, সিসি 2000, 2000।
সিসি কত এটা? 2000, 2000 সিসি। দেখেন 2000 সিসির একটা RAV4, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
জি,
দেখুন অল অপশন অটো। সালাম ভাই, গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, সাথে সাথে নাম ট্রান্সফার, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, Toyota RAV4।
না না, অরিজিনাল আছে। জি, Toyota RAV দাম হলো আপনার 13 লাখ 50।
কত দাম আজকের জন্য বলেন?
আজকের জন্য ওটিতে তো কম ডিসকাউন্ট দিচ্ছে, এটা ভিতরে 1 লাখ টাকা ডিসকাউন্ট,
12 লাখ 50, 12 লাখ 50, মাশাআল্লাহ।
12 লাখ 50।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, Toyota RAV4, 12 লাখ 50, সত্যি অসাধারণ।
জি, 12 লাখ।
যারা কাগজ কমপ্লিট নিতে চান, B6 Pajero রাজকীয় জিপ, এটা নিতে পারবেন কাগজ কমপ্লিট বা ফেল অবস্থায় নিতে পারবেন।
জি, হ্যাঁ, রানিং ফেল হয়েছে, যদি এই অবস্থা নেন তাহলে 1-1.5 লাখ টাকা কম পাবেন।
দামের থেকে 1.5 লাখ টাকা কম।
জি জি,
দেখেন এই গাড়িটা নিতে পারেন, B6 Pajero, 7 সিটের একটা গাড়ি, সানরুফ সহ, অল অপশন অটো। ভিতরটা দেখেন ফ্রেশ কিন্তু, সানরুফ সহ।
7 সিটের গাড়ি,
দেখুন 7 সিটার একটা জিপ, এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ গাড়ি।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করা না?
জি, সিএনজি করা।
দেখেন সিএনজি করা, 7 সিট, সানরুফ 7 সিট না ভাই?
জি,
খুবই ভালো, এই গাড়িটা নিতে পারেন, B6 Pajero. আচ্ছা, আমরা 1.5 লাখ টাকা তো দামের চেয়ে কম পাবো যদি ফেল অবস্থায় নেই।
8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা যদি কাগজ আপ টু ডেট করে নেন, আর ফেল অবস্থায় নিলে 7 লাখ টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, 7 লাখ আর 8.5 লাখ দুইভাবে নিতে পারবেন।
জি, দুইভাবে নিতে পারবেন।
রাজকীয় গাড়ি B6 Pajero. এবং
হ্যাঁ, এরপরে আসার পরে যদি কোনো কাজ কাম বের হয় বা আপনাদের কোনো চাহিদা থাকে যে ভাই আরো 10,000 টাকা ছাড় দেন, সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বাজেট কম থাকে এই জন্য আর কি এটা রাখা।
বাজেট কমের লেগা।
জি
হ্যাঁ, অনেকেই আছে যে বাজেট কম ভাই আমার একটা জিপ দরকার। হ্যাঁ দেখুন এটা নিতে পারবেন, RAV4 আর 97 মডেল, সানরুফ সহ রেডি গাড়ি। দেখেন এত সুন্দর গাড়ি আপনি পাচ্ছেন মাত্র আজকে 3 লাখ প্লাসে না?
জি জি জি, সানরুফ চলে।
অল অপশন টপ, সানরুফ, সানরুফ চলে ভাই? চলে।
জি,
দেখেন সানরুফ ও running, sunroof
AC running, sunroof running, গাড়ি অল অটো, মানে কোনো কাজ নেই, শুধু কাজ আছে কাগজের।
কাগজের, কাগজটা ফেল অবস্থায়,
জি, হ্যাঁ, ফেল অবস্থায় নিলে ওকে, করে নিতে চাইলে ওকে।
ওকে দুইভাবে নিতে পারবে।
জি জি
দেখেন 3 লাখ প্লাসে সানরুফ সহ RAV4 zip, এরকম দামে কিন্তু খুব কম পাওয়া যায় গাড়ি। গাড়িটাও মূলত ভালো ফ্রেশ, তাই না?
জি জি,
কত দাম বলেন? 3 লাখ প্লাস বলতে কত?
3 লাখ 90।
90। আজকের জন্য
আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 3 লাখ 70।
3 লাখ 70, 3,70,000 টাকায় RAV4।
জি।